মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না।
যে অর্জুন সিং ঝাঁপকলার মতো একবার এপার একবার ওপার করে, এই দাঙ্গাবাজ অর্জুন সিং কি বলছে তার বক্তব্য?
এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন।
মুসলমানদের দোকান থেকে খাবার কিনবেন না, মুসলমানদের দোকানে কিছু কিনবেন না, মুসলমানদের গাড়ি চড়বেন না, এখানেই তারা জব্দ হয়ে যাবে। ভারতবর্ষে মুসলমানদের সঙ্গে একদম যুদ্ধকালীন তৎপরতায় অশান্তি শুরু করে। যুদ্ধ অন্য কোনো দেশের সঙ্গে নয়, ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে উগ্র হিন্দুত্ববাদী তাদের যুদ্ধ শুরু হয়েছে। কখনো গুজরাট, কখনো কেরালা, কখনো হায়দ্রাবাদ, কখনো বিহার, কখনো ইউপি, লাগাতার এই পরিস্থিতি দেখা যাচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় এবার পশ্চিমবঙ্গের মাটিতেও শুরু হয়েছে সেভাবেই। এবার আপনারা দেখে নিন অর্জুন সিং কি বলছে। যে অর্জুন সিং ঝাঁপকলার মতো একবার এপার একবার ওপার করে, সেই অর্জুন সিং অর্থাৎ দাঙ্গাবাজ অর্জুন সিং মুসলমানদের দোকান থেকে খাবার কিনবেন না, মুসলমানদের দোকানে কিছু কিনবেন না, মুসলমানদের গাড়ি চড়বেন না, এখানেই তারা জব্দ হয়ে যাবে। এই দাঙ্গাবাজ অর্জুন সিং কি বলছে তার বক্তব্য আপনারা শুনে নিন।
মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বরাবর এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই সিক্সটি সেভেন পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
একেবারে যুদ্ধকালীন তৎপরতায় এবার শুরু করেছে পশ্চিমবঙ্গের মাটি। সারা দেশে পরিযায়ী শ্রমিকের উপরে যে অত্যাচার শুরু হয়েছে, তাদের জয় শ্রীরামের নাম করে পিটিয়ে হত্যা করা, গোহত্যার নাম করে পিটিয়ে হত্যা করা, জয় শ্রীরাম না বলায় পিটিয়ে হত্যা করা, আবার কখনো নাম জিজ্ঞাসা করে মারা। এই ট্রেন পুরোপুরি পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ছেয়ে গেছে। এবার প্রকাশ্য অর্জুন সিং একেবারে কোলা ব্যাঙের মতো যে এখান থেকে ঝাঁপ মেরে ওখানে যায়, আবার ওখান থেকে ঝাঁপ মেরে ওখানে যায়। গোটা পশ্চিমবঙ্গের মানুষের এটা চিত্রটা আর অজানা কিছু নেই। কারণ পশ্চিমবঙ্গের মাটিতে যখন তৃণমূলে ছিলেন এই ঝাঁপকলা অর্থাৎ অর্জুন সিং ঝাঁপকলার মতো লাফিয়ে গিয়ে তিনি মসজিদে গিয়ে ইফতারি করে নিতেন, অর্থাৎ মুসলমানদের সঙ্গে একসাথে বসে থালায় বসে খেয়ে নিতেন, আবার ঈদের শুভেচ্ছা জানাতে টুপি মাথায় চলে যেতেন, আবার তাদের সঙ্গে নামাজও পড়ে নিতেন এই অর্জুন সিং, কারণ তার কারবারি অর্থাৎ ব্যবসার জন্য। পুনরায় আবার দেখা গেছে এই ঝাঁপকলার মতো আবার যখন সেখানে সুযোগ পাচ্ছে না, এই ঝাপকলা অর্জুন সিং দাঙ্গাও করিয়েছে কাকিনাড়ার, অর্থাৎ কাকিনাড়ার মতো জায়গায় দাঙ্গাও লাগিয়ে আবার অর্জুন সিং ঝাপকলার মতো আবার বিজেপিতে চলে গেল। বিজেপিতে গিয়ে আবার সেখানে কি বলছে যে মুসলমানদের সঙ্গে চলা যাবে না। আসল কথা, এই ঝাপকলারা একবার এখানে আর একবার ওখানে, কোথায় যায়? একবার তৃণমূলে আসে, আবার তৃণমূল থেকে আবার ঝাপকলা চলে যায় বিজেপি। আর কোনো দলে জায়গা পাবে না এরা, না সিপিএম করে, না কংগ্রেস করে, না এসইউসি করে, না অন্য কোনো দল করে। এই ঝাপকলারা এখান থেকে দাঙ্গা লাগিয়ে চলে যাবে তৃণমূলে, আবার তৃণমূল থেকে দাঙ্গা লাগিয়ে চলে যাবে ওখানে। কুরুচিকর মন্তব্য, অসাংবিধানিক কথাবার্তা। তারপরেও এখনো পর্যন্ত এই পশ্চিমবঙ্গের কোনো বুদ্ধিজীবী বলুন, কোনো রাজনৈতিক দলের লোক বলুন, বা এখনো পর্যন্ত শাসক দলের পক্ষ থেকে এই ঝাপকলা অর্জুন সিং এর বিরুদ্ধে একটা বাক্য খরচ করতে দেখা গেল না। তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায়? যে বাঙালিরা একসঙ্গে পরস্পর মিলেমিশে বাস করে, সেই বাংলায় এবার দাঙ্গা লাগাতে অর্জুন সিং যে কথা বলছে, অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, এখনো পর্যন্ত যদি সরকারিভাবে এর স্টেপ না হয়, তাহলে আগামী দিনে পাড়ায় পাড়ায় বলা শুরু করবে, গ্রামে গ্রামে শুরু করবে, প্রতিবেশীরা শুরু করবে, একেবারে অস্থির অর্থাৎ আগুন জ্বালাতে শুরু করেছে উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গি গোষ্ঠী কখনো বলছে মাংসের দোকানে গিয়ে তাদের মিথ্যা অপবাদ দিয়ে সেখানে তাদের পেটানো হচ্ছে, আবার কখনো বলছে পাকিস্তানি গুপ্তচর, পাকিস্তানের সঙ্গে যুক্ত আছে। এভাবে একটা ট্রেন্ড তৈরি করেছে মানুষের মারা, খুন করা, নিরীহ মানুষের পেটানো। এটা কতদিন চলতে থাকবে? এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে তার কোনো স্টেপ আমরা দেখতে পেলাম না, এবং প্রশাসন এখনো পর্যন্ত তাকে নিয়ে কোনো কথাও বলেনি, এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো কথা, কোনো বার্তা এখনো আসেনি। এই ঝাপকলা যদি আগামীকাল কোনো সময় যদি চলে আসে তৃণমূলে, সে কিন্তু তৃণমূলে তার স্থান হয়ে যাবে। এটাই হচ্ছে এই ঝাপকলার চরিত্র। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অগ্নিকন্যা বলে সবাই জানেন। তিনি বলেন আপনারা শান্ত থাকুন, আমি সব দেখে নেব। তিনি একাই সব দেখে নেবেন বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত অর্জুন সিংয়ের এই যে বাক্য, অর্থাৎ কুরুচিকর মন্তব্য মুসলমানদের বিষয়ে, তার বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত বাংলার অগ্নিকন্যা যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো কথা বলেননি। আমরা অনুরোধ করব রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেন এই বিষয়ে স্টেপ নেন, না হলে আগামী দিনে গোটা পশ্চিমবাংলা জুড়ে এই ঝাপকলাদের মতো মানুষের চরিত্রে দাঙ্গায় আগুন জ্বলবে, আগুনে সাধারণ মানুষ কিন্তু খান খান হবে, পুড়ে ছারখার হবে, আর এই ঝাপকলারা ভিআইপির মতো ঘুরে বেড়াবে। তাই আমরা চাই এই ঝাপকলাদের ধরে অর্থাৎ এদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, নাহলে একের পর এক কুরুচিকর মন্তব্য, এই মন্তব্য জেরে গোটা দেশ কিন্তু, গোটা পশ্চিমবাংলা।